ওদের অনেক উজানের রথ চলে এসছে, অনেকটা বড়, দেখবে কত বড়। এই দেখো, প্রায় আমার হাতের দু হাত, অনেকটা উঁচু, বোঝা যাচ্ছে না।
দুপুরে বাবা মার জন্য আমি রান্না করছি।
বাবা আমার সঙ্গে ছাদের উপরে তুমি ন্যানো করতে এসেছো।
ও বউ বাজাচ্ছে।
তো এই যে দেখো।
আমি বলতে পারি না।
আমাদের রথ প্রত্যেক বছর আনিও জানে।
Hi friends, good morning, welcome to new vlog. তো আজকের ভ্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ ওদের এই 3 বছরে, এর আগে ছোট ছিল ওরা, মানে ওদের নেক্সট মান্থে জন্মদিন, তোমরা সবাই জানো, সেটা আর নতুন করে কি বলবো।
রথ টানবে রথ টেনে নিয়ে যাবে মেমে বাড়ি।
3টে বছর হয়ে গেল আমরা ইউটিউবে আছি, ওদের ভিডিও শেয়ার করছি।
কি আর কদিন পরে তোমাদের হ্যাপি বার্থডে হবে, তোদের কেক কাটবে।
আর এই ফার্স্ট টাইম ওরা 3 বছরে রথ টানবে, সেটা আজকে যাবো বিকালে রথ কিনতে।
আমাকে তুমি জন্মদিনে গিফট দেবে, অনিউনানের ছবি দেবে।
হ্যাঁ, অনিয়নের ছবি বলে এসেছি তো, অনিয়নের ছবি আসবে ওই উপরে, 9টা ছবি হবে ওই উপরটা 20-30 ফ্রেমে।
আমি এখনো ছবিগুলো দেওয়া হয়নি। বলছে আমার জন্মদিনে গিফট দেবে।
আর কি লাগবে বল?
কেক আনো ও বা, এটা ভালো দিচ্ছি। করুক, আমি
আর কি কেক লাগবে, ছবি লাগবে, আর কি লাগবে?
কেক লাগবে, অনিউনানের ছবি লাগবে, আর কি লাগবে বাবা জিজ্ঞেস করছে।
খাসি মাংস, খাসি মাংস লাগবে, ডিমও লাগবে।
আর ডিম লাগে।
আচ্ছা, আর কি মাম খাবে তোমরা?
চিংড়ি মাছ চেয়েছি মামা।
কি মাম? ইলিশ মাম খাবে না? না কাটা?
না বলো, বলো মা বেঁচে ও হেভি খায় ইলিশ মাছ, কাঁটা বেশি।
আচ্ছা, ইলিশ মাছ, চিংড়ি মাছ।
ইলিশ মাছ খাওয়ানো যাবে না মাছে।
কেন সময় করে খাওয়াতে হবে, কি আছে? জন্মদিনে ভালো মন্দ খাবে না? বড় ছবি আসবে তোমাদের জন্মদিনে, গিফট দেওয়া হবে বাবা।
তুমি কি খাও, তুমি কি চাও তোমার জন্মদিনে বাবা কি গিফট দেবে বলো?
হ্যাঁ, মাদের মা
টপি আছে
ওই তোর ছেলে গিফট নেবে,
কি
এইটা
টিয়া পাখি? ও টিয়া পাখির
তবে দিলাম।
ওইখানটায় রেখে দিবি, গল্প করবে তোদের সাথে,
থর্তি লাল।
ওইখানে উল্টে চলে দাও।
খাঁচায় রেখে দিবি।
ঠিক আছে, চলো চাটা খেয়ে নিই।
যাবে না
অনেক উজানের তো পড়াশোনা করছিল, পড়াশোনা কমপ্লিট, আর ও গেছিলো ওয়াশরুমে, সেখান থেকে বেরিয়েছে। আর এখানে এখন ভরছে ফিল্টারে থেকে বোতলগুলোতে খালি হয়ে গেছিলো, বোতলগুলোতে জল ভরছে। আর অনেক উজানের অবস্থা দেখবে, ওই দেখো, ওই যে বাবাকে ভয় দেখাচ্ছে, বাবা ব্যাট নিয়ে বসে আছে। এখানে জল ভরা হয়ে গেছে, এখানে বাজে প্রায় 2:30, আমিও স্নান করো।
জল নেই, ওদের দুধ দিয়ে খাইয়ে দেবো এবার।
লাইট।
রাত্রেবেলা মোচা করবো, ডাল দিয়ে মোচার ডাল, তখন রেখে দেবো, কারণ এখন বাজারে যাবো তো, রান্না করে আর লাভ কি। তাহলে ঢুকিয়ে দিই কন্টেনারে।
ঠিক আছে, ঠিক আছে, চলো কাজগুলো করে নি। ওটা কি আছে? কচুর শাক?
না, ওদের জন্য মাছ, কি মাছ রে এটা? চাঁদা মাছ।
চাঁদা মাছ।
আমি খাই না।
তুই খাস না? ইমা, ও চাঁদা মাছ খায় না, আমার তোমাকে বলতেই মনে নেই।
কি আমাকে বলিস নি তো?
ইস, আমি একদম ভুলে গেছি।
আমি সব খেতাম, একটা টাইমে সব খেতাম, কিন্তু এখন আর তোদেরা খায়।
ঠিক আছে চলো ওগুলো কাজ করে নিক, আমরা এবারে স্নান করবো, ভিডিওটা আপলোডে বসাবো। চলো টাটা। তো দেখো রান্নাঘরে কাজ করে ও ঘরে চলে এসেছে, ঘরটা ঝাড় দেওয়া হয়নি, সেই জন্য ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর অনেক উজান এখানে, উজান শুয়ে শুয়ে ল্যাপটপে গান শুনছিল, আর অনেক এসছে বলছে তুই চলে যা এখান থেকে, আমি এখন গান শুনছি, ওকে উঠতেই দেবে না। আর ও নিচে ঝাড় দিচ্ছে, আর আমি ওকে বলছিলাম যে দেখ অনেক উজান কী করছে, উজান অনেককে দেখতে দিচ্ছে না। তো ঝাড় দিয়ে ময়লাগুলো হাতে করে পরিষ্কার করে নেবে, ওগুলো ময়লা বালতিতে ফেলে দেবে। আর উজান ওই দেখো আবার অনেককে বলছে যা তুই এখান থেকে। অনেক বলছে কেন যাব, আমিও তো দেখবো। এই করছে দুজন। ওর মোটামুটি ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, ফ্যানটা বন্ধ ছিল, ফ্যানটা চালিয়ে দিল। এবারে ঘর ঝাড় দেওয়া যেহেতু হয়ে গেছে, মুছে নিতে হবে, কারণ তাছাড়া অনেক ওজন সারাদিন যা ময়লা করে না মুছলে ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো কাজের দিদিটাই মুছতো আমাদের, কিন্তু আনফর্চুনেটলি এখন আমরা সকালে উঠি না, সেই জন্য ওকেই মুছতে হয়, একদিন ছাড়া একদিন মোছে, বা কোনো সময় সময় পেলে ডেলি মোছা হয়। তো এখানেও ঘর মুছে, অনেক উজান ল্যাপটপে বসে বসে স্পাইডারম্যান আর হাল্ক দেখছে, দুজনে এক মন দিয়ে স্পাইডারম্যান আর হাল্ক দেখছে। আর ও ততক্ষণ ঘরটা মুছে নিচ্ছে, ঘরটা মুছে নিলে আমরা যাবো উপরে স্নান করতে। তো চলো আস্তে আস্তে ঘরটা মুছে নিক, আর অনেক উজান স্পাইডারম্যান হাল্ক দেখুক। এখানে একটা ব্যাক ট্রলি অর্ডার করা ছিল, সেই ব্যাক ট্রলিটা চলে এসছে। এই যে একটু খুললাম উঠে,
ট্রলি সিস্টেম ব্যাগ আমার হাতে, মাকে বল খুলতে,
আর অনেক উজান এইখানে বসে বসে খেলা করছে, এর মধ্যে রয়েছে ব্যাক ট্রলিটা, একটু খুলে দাও তো, বেশ বড় সড়ও আছে।
আমার হাতে এলো, খোলো খোলো।
না তুই দেখ এটা কি এসছে, দেখ তো কি এলো, এটা কি এর মধ্যে ব্যাগ?
হ্যাঁ,
ও
এইটা টেনে তো নিতে হয়।
ট্রেনে করে নিতে হয়, আচ্ছা।
ওরে সর্বনাশ,
আমি বুঝতে পেরে গেছি কি তুলে দিতে হবে।
বাবা,
ও নাকি বুঝতে পেরে গেছে, ভাবা যায়।
কি করে নিতে হয় ও বুঝতে পেরে গেছে।
ওয়াও,
এই যে দেখো এইখানটা সেই ট্রলির মতো করা রয়েছে, এই যে
আমাদের দিত
নিচটা লোহা, আর এইটা
তোদের আছে,
কোথায় আমার
এই যে ব্যাক ট্রলি। এটা
তোরা যখন ঘুরতে যাবি তখন নিবি। আর একটু বড় হ, আর একটু বড় হ, নাহলে নিবি কি করে?
তোদের ছোট ট্রলি আছে। এইটা আমরা মানে মারা গেলে বা আমরা কোথাও চারজন গেলে
হবে?
দুদিন একদিনের জন্য, 2-3 দিনের জন্য ঠিক আছে।
এক দুদিনের জন্য একদম ঠিকঠাক ব্যাগ, একদম ঠিকঠাক ব্যাগ।
এদিকে দুখানা, এই একটা পকেট, এই একটা পকেটে দে, এদিকে এই একটা পকেট, এই একটা চেন।
হ্যাঁ অনেকগুলো চেন রয়েছে, একটা দুটো মেন, একটা তিনটে, ওই একটা চারটে। তুই শপিং করতে যাবি? ও বলছে ও শপিং করতে যাবে। ঠিক আছে চলো এখন রেখে দাও।
আমি এখানে বাদামে এইটা নিয়ে যাবো।
এই যে এটা বাজারে নিয়ে যাবি? বাজারে নিয়ে গিয়ে কি করবি?
আর এটা আমার হাতে
একজন কাঁধে নিয়ে নিচ্ছে, একজন কাঁধে নিয়ে দিচ্ছে একজন, ডান্ডা নিয়ে নিচ্ছে,
এদিকে তাকা একবার।
কাঁধে নিয়ে নিচ্ছে একজন।
চলে আয়, এবারে চলে আয়, এবার ব্যাগটা রেখে দিই। আচ্ছা ঠিক আছে, চলো ব্যাগটা রেখে দিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো।
আমি দাদু পুঁতি বাবা তোমার জন্য আমি নানু তুলছি।
বাবা আমার সঙ্গে ছাদের উপরে তুমি ন্যানো করতে এসেছো
এই আমি বন্ধু এতে দিতে পেরেছি, বন্ধু এটা ভালো হয়েছে।
কি?
আবার বলে দুটো বন্ধু কিনবো।
তো লাল বন্ধ ওখানে গেলে কি করে?
লাল বন্দুকটা মনে হয় ওই সবজি ওই ময়লা বালতিতে ফেলা হয়েছিল, লীলা গিয়ে ফেলে দিয়ে এসছে, যেটা ওর কাজ।
তো বাবা বাবা তো মেতে মেনে দিতে মান মেনে দিতে।
লাল বন্দুক ওই দেখো, হলুদ লালিপপের খাপটা ওই যে পড়ে আছে, ওই যে
কই রে? হ্যাঁ তো
সব লীলা ফেলে দিয়ে এসছে। সত্যি একটা লোক আমাদের, মানে যে কাজের দিদিটা কাজ করে কি যে করে ভগবান জানে, ও নিজেই জানে না যে ও কি করে। ও যেন আমার কোলে, কারণ ছাদে জল খুব ছুটছিল, যার কারণে ওকে কোলে নিয়ে নিয়েছি।
এটা আর মাটি ফেলবি না,
আর ও এখানে এই দেখো এখন গাছের চারা লাগে, এবার নামবো দেখি এবারে কি।
তারপরে বন্ধু হলে
এই দেখো এখানে এখন ও চেরি লাগাচ্ছে, চেরি আর
এগুলো আসতে না।
তেলি, তারপরে আর তেলে হলে তারপর
আশফল। আর শুধু আমাদের বেগনভেলিয়াটা দেখো কি সুন্দর ফুটেছে।
তেলে হয়ে যাবে।
আর গোলাপ গাছে গোলাপ তো একবার হয়েছে, এই যে নতুন পাতা বেরিয়ে গেছে, মানে আবার হবে।
এটা চাইবে আর মাটি ফেলা যাবে না এখন। হ্যাঁ,
লঙ্কা জবাগুলো সবই ধরে গেছে, জবা ফুলটা ধরে গেছে।
লঙ্কা কি বড় বড় গাছ দেখ, ফাঙ্গিসাইড স্প্রে করতে পারছি না।
হ্যাঁ লঙ্কা গাছটা অনেক বড় হয়ে গেছে।
চেরিটা দেওয়ার
এইখানে একটা ঝোলানোর আংটা রয়েছে, ব্যাগটা এনে নিচে রেখে দিয়ে গেছি। ব্যাগটা নিচে জামা কাপড়টা আছে ভিজে যাবে তো।
কি আর করে,
ইট লাগবে, ইটের উপর দিতে হবে। ওইখানে যে ভাঙা ইট মনে হয়, হ্যাঁ ভাঙা ইট এখনো পড়ে আছে।
এই আসতে।
হ্যাঁ গাছে ডিম হয়েছে। উজান, উজান আমি বারণ করেছিলাম।
দানা থেকে গাছ হয়েছে। ওটাকে দানা লাগিয়েছিলাম না, আরগুলো দানা তো নষ্ট হয়ে গেছে।
হুম কই?
এতে কারি পাতার চারাই দে, এই একটা ওই একটা, আর একটা হচ্ছে
ও হ্যাঁ, এই যে দুটো চারা, এই চারা থেকে, এই দানা থেকে যে চারাগুলো বেরিয়েছে এটা ভালো হবে এই গাছগুলো।
কেন একই জাত না, এটা অন্যর বাড়ির, এটা অন্যর বাড়ির, দুটো জাত আলাদা।
হ্যাঁ একই জাত, এটা ধরে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। গাছ একটু বাড়াতে হবে অনেকদিন।
এই গাছটা তো ধরে গেছে।
হ্যাঁ ওই জবা ফুল গাছটা ধরেছে এতদিন পর।
অপরাজিতা গাছ আবার একটা বেরিয়েছে। আমার লঙ্কা গাছগুলো কি বড় বড় দেখ, কিন্তু ইয়ে হয়ে গেছে সব, প্রবলেম হচ্ছে।
পোকা ধরছে। তো ঠিক আছে চলো স্নানটা করে নি।
গোলাপ গাছের নতুন ইয়ে এসছে রে,
হ্যাঁ পাতা বেরিয়েছে নতুন, ফুল তো হবে।
আবার ফুল হবে। এই দেখ অসময়ে গাঁদা গাছ কত বড় হয়েছে দেখ, পুঁই শাক হয়েছে দেখ।
এই বেগনবেলিয়াটা, এ মা বেগনবেলিয়াটা বাঁধতে হবে।
বড় লাঠি লাগ।
মাটি ভিতরে দেখ পুরো ইটের মতো শক্ত।
হ্যাঁ জল দিচ্ছি।
হ্যাঁ দেখো একজন ওইখানে মার করে দাঁড়িয়ে আছে, আর এই বাইছে চারিদিকে। ঠিক আছে চলো স্নানটা করে নিই।
বলো সবাইকে, বলো বলো বন্ধুরা আমরা ন্যান্নু করছি। বল বন্ধুদের, বল বল বন্ধুরা আমরা ন্যান্নু করছি। দেখো শ্যাম্পু দিয়ে দেবো দেখবি, তাড়াতাড়ি বল বন্ধুরা আমরা ন্যান্নু করছি। বন্ধুদের বলবি তো। বল বাবাম বাম বাবাম বাবাম। একটু একটু কর, ধূপ ধূপ পরে কর, উপর দিকে কর, জোরে জোরে। হ্যাঁ জোরে বল।
অনেক জনের তো স্নান কমপ্লিট হয়ে গেছিলো, আর এখানে ওদের ভাত খাওয়া কমপ্লিট। আমি লাস্টের দিকে এসে তোমাদেরকে শেয়ার করছি।
আচ্ছা আচ্ছা, নাও দেখিয়ে দাও সব বন্ধুদের, দেখিয়ে দাও।
এই যে দুজনে বসে পড়েছে, খাওয়া হয়েই গেছে প্রায়।
হাতে ডোর পড়েছো, হাতে ডোর পড়েছো, দেখিয়ে দাও।
ডোর পড়েছো?
ঠাকুরের ডোর।
তুমিও ডোর পড়েছো? আচ্ছা
তাড়াতাড়ি ফার্স্ট আমরা করবো।
ঠিক আছে, চলো তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও। অনেক জনে খাওয়া হয়ে গেছে, দেখো এবারে থালায় করে জল খেয়ে নিচ্ছে, দুধ ভাত খেয়েছে যেহেতু।
তুমি নাও, তুমি নাও, ঝপঝপ নাও। হ্যাঁ শেষ শেষ বলো,
হুম,
শেষ হয়ে গেছে, হাতাম। ঠিক আছে, টাটা করে দাও।
অনেক জনে খাওয়া কমপ্লিট, এখন আমরা এখানে ভাত খাবো। এখানে হচ্ছে চাঁদা মাছের ঝোল, ও খায় না।
আলু দিয়ে আর কচু দিয়ে করেছি, খাবো দেখি, অল্প একটু খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, কচুর শাক আছে, উচ্ছে আলু ভাজা রয়েছে, মাছের ঝোল আছে, ব্যাস এইটুকুই, আর কিছু না। তো চলো আমরা লাঞ্চটা করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। টাটা।
টাটা। কি করো? ওই দেখা কি এনেছে দাদা, এদিকে দেখাবি তো ভিডিওতে। চলছে ভিডিও, বলে করবি। এই দেখো বন্ধুরা, ও কি
আমি তো
বলে দিল, বলে করবে, ও ছেড়ে দে। সরেন।
আমি একটু তুলে নেবো দাদার সাথে।
দেখা কি এনেছে, দেখা কি এনেছে দাদা, তোদের জন্য কি এনেছে দেখিয়ে দে।
আমাদের তুমি তুলে দাও দিদা, আমাকে তুলে দাও, দাদা আমি দেবো। দাদা দাদা।
বন্ধুরা ভালো করে বলো, আমরা মিমি বাড়ি এসেছিলাম, এবার চলে যাব বৌদি বাড়ি। আমি শোনাই বলো, তুমি শোনা বলো, বলে মার কোলে শোনা, আমি মার কোলে শোনা। সোনা কই? এটা চোখ মালাতে, চোখ মালাতে। চা খাওয়া হয়ে গেছে। আর একজন কি করছে দেখবে তোমরা? এই দেখো আদা ঘষছে। কি করছো তুমি ওটা?
আমি একটা
আদা দিয়ে কি করছো? চা? হ্যাঁ, আদা দিয়ে চা করছো, ওই কাপে ঢালবে? দেখো উজান কি সুন্দর খেলা করছে। চলো আমরা এবার চলে যাবো ওই বাড়ি। টাটা।
তো
আমি বাজারে গেছিলাম, আর এইখানে আমাদের অনেক জনের রথ চলে এসেছে, অনেকটা বড়, দেখবে কত বড়। এই দেখো, প্রায় আমার হাতের দু হাত, অনেকটা উঁচু, বোঝা যাচ্ছে না এখন।
ধূপ জ্বালবে, ধূপ জ্বালবে। এ আস্তে আয়।
এখন মা একটু রথটাকে বরণ করে নেবে। আর যেদিনকারে রথ আমরা সাজাবো, হ্যাঁ যেদিনকারে রথ সাজাবো সেদিনকারে আমরা এগুলো সব ফুল দিয়ে সাজিয়ে নেবো সুন্দর করে।
আজকে যেহেতু অম্বুবাচী ওই জন্য বেশি কিছু করতে পারো, শুধু একটু ধূপ জ্বালিয়ে শাঁখ বাজিয়ে উলু দিয়ে
এটা কাদের রথ?
এটা আমাদের বলি যে আরে বাদু কি কোনো
তুই গাড়িগুলো নিয়ে চলে এসেছিস?
গাড়িগুলো দোকানে রেখে আয়, ভিডিও করে নিয়ে গিয়ে খেলা করবি, ঠিক আছে?
না না না
ঠিক আছে, কথা শুনতে হবে।
দেখেছো অনেক যেন ওইখানে দাঁড়িয়ে আছে। আমি একটু গাড়িটা একটু সাইড করে নিই।
চুম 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 চা। ও ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। ঠাকুমা দেখবি শাঁখ বাজাবে এক্ষুনি, রথ আমাদের ঠাকুর ঘরে চলে যাবে। দেখবি গাড়িটা রেখে দে বাবু, ঠাকুমা দোকানে গেছে, ওখানে রেখে আয়, গিয়ে খেলা করবি।
এখানে আমার রথটা বরণ হবে,
আজকে আমাদের সবই বাজার করার কথা ছিল কিন্তু
কালকে যাবো। কে শঙ্খে ফু দিচ্ছে কি?
ঠিক আছে।
শোনাই, শঙ্খটা রাখ, শঙ্খটা রাখ, শঙ্খটা রেখে দাও।
ওই দেখি দেখি দেখি, ওই দেখি, এদিকে এসে বাজা দেখি, এদিকে আয়। ফু, ও ফু দিতে পারে শাঁখে। ও ফেলে দিয়েছে।
দাও এদিকে দাও, ওটা দাও, দাও ওটা দাও।
ও ঠাকুমাকে দে, ছাড় নে, ধর, আস্তে করে ধর। ও উলু দিচ্ছে। বাইরে দিয়ে কর, ভালো হবে। উদিত বাইরে দিয়ে কর।
হ্যাঁ হ্যাঁ বাইরে যাই,
এটা ছবি তুলে নিবি দূর থেকে।
এইদিকে আয়,
এখানে আয়, তোরা দুজন এদিকে আয়।
তুই ওদিকে চেপে যা।
না
প্রদীপটা নিভে যাবে, হাওয়া তো কিছু করার নেই।
পারবি না, সরে শোনা।
তো এইখানে দেখো আমাদের রথ বরণ হচ্ছে।
ও বউ বাজাচ্ছে।
মেনে
তো এই যে দেখো,
আমি বলতে পারি না।
দাও
দাও শঙ্কটা বাজিয়ে দাও।
শঙ্খটা দাও,
ঠাকুমা বাজাবে দে।
ওরম করতে নেই, আসতেই। ঠিক আছে চলো, এবার আমরা এটা নিয়ে উপরে রেখে আসি, তারপর সাবধানে ধূপটা দেখে নাও।
চলো চলো
ঠিক আছে চলো
চলো ঠাকুর ঘরে নিয়ে যাই।
চলো,
কেমন চলে দেখেছিস চালিয়ে?
দেখে দাও কি সুন্দর হয়েছে না?
স্মুথ করে হয়েছে।
দড়িটা টানার জায়গা
দড়িটা বাদ দেওয়া হবে তো, নতুন দড়ি কিনে দুদিকে বাদ দেওয়া হবে।
পিছনে আমাদের বাঁধতে হবে, ওই দুদিকে বেঁধে একটা করতে হবে।
ওই দুটো চাকার এই পজিশনে বেঁধে টি মতো করে এ করে নিলে হয়ে যায়।
এইখান থেকে
দড়ি নিয়ে আস।
ফার্স্ট টাইম, আমি কোনোদিন কিনিনি, আমি কোনোদিন টানতামই না ছোটো দিয়ে, সত্যি কথা আমি কোনোদিন টানিনি।
টেনেছি আমরা। এই
রথ ছিল, আমরা প্রচুর টেনেছি।
রথে গাড়ি দিও না,
চলো চলো চলো, তুই ধরে নে না, তুই ধরে নে। চলো আমরা ঠাকুর ঘরে রেখে আসি। দেখো এই যে ঠাকুর ঘরে চলে এসেছে, আর একটা লাইট দিবি তো?
তাই না?
হ্যাঁ।
এখানেই থাকবে আমাদের রথ প্রত্যেক বছর, আনিও জানে।
আর ইন ফিউচার আমার কিছু একটা করার ইচ্ছা আছে, জানি না ঠাকুর দিলে করবো, সেটা বড় কিছু। শঙ্করটি ধুয়ে দাও। ঠিক আছে চলো। দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর অনিউজন কি করছে?
আমি বলি তিনটে ডেলি দুধ
দাঁড়াও দাঁড়াও,
লিখলে মা জেলি দেবে দুজনকেই।
না ওরম হবে না, যে ফার্স্ট হবে আগে।
এটা বলে
দাঁড়াও অনেক, দাঁড়াও অনেক, দাঁড়াও অনেক, দাঁড়াও,
দুধ দেবে।
অনেক অনেক অলওয়েজ ফার্স্ট,
যে ফার্স্ট হবে তাকে নে। না না তাড়াতাড়ি না উজান, তাড়াতাড়ি ফার্স্ট হতে হবে, তাহলে যে ফার্স্ট হবে সে পাবে, তাড়াতাড়ি।
যে ফার্স্ট হবে সে একটা যে করে জেলি পাবে।
ঝপ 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 ঝপ, হ্যাঁ
ঠিক করে গোল করতে হবে অনেক, তাড়াহুড়ো করলে ওরকম বাজে করলে কিন্তু হবে না,
ঠিক করে কর, ঠিক করে কর, তাড়াতাড়ি ফার্স্ট হবি তো।
ঠিক করে করো।
যে ফার্স্ট হবে সে পাবে, যে আগে শেষ করবে সে পাবে। ঝটপট।
দুজনে এখন গোল করা কম্পিটিশন হচ্ছে। ওখানে ওই যে প্রাইজ রেখে দেওয়া হয়েছে ওদের
রাইস, অনেকে জানে রাইস।
প্রাইস।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফার্স্ট হলেই পাবে।
ঠিক আছে, তুই কি করবি? হুম, কি রে তুই কি করবি?
বসে থাকবো।
ঠিক আছে চলো, ওরা লিখে নিক। এখানে এখন লেখা প্র্যাকটিস হয়ে গেছে, বাইরে ঝড় ছেড়েছে মনে হয়।
বৃষ্টি হচ্ছে তো।
ও হ্যাঁ বৃষ্টি হচ্ছে।
দুটোই পাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি লাতো।
না ওটা ভাই গিফট।
হ্যাঁ যাচ্ছি।
তো এইদিকে দেখো, এই যে অনেক উজান এখন প্রাইজ পেয়ে গেছে জেলি, তাই তো?
এই দাদু দিতে দিতে হবে।
আমাকে দাও, আমি খুলে দেবো, আমাকে দাও।
আমি ফেলে দিই।
কাগজটা ফেলে চলে আসো। বাইরে হচ্ছে এখন বৃষ্টি আর অম্বুবাচী ছিল বলে আমি তো আর সিঁদুর টিঁদুর কিছু পরিনি, যা ছিল ওই 3-4 দিন আগে সেই। তো আজকে রাত্রেবেলা মোটামুটি চলে গেল, এবার কালকে দিয়ে পরতে পারবো। আর এদিকে আমি এখন বসে বসে দেখছিলাম সিরিয়াল জাদু তেরি নজর। তো আমি এখন দেখছি ডায়ানের সিরিয়াল, ডায়ানের সিরিয়াল। আর আমার ছেলেরা এখানে কি হলো ওটা? হ্যাঁ বসো, থাক থাক থাক, আমি ঠিক করে নেবো। ওরা এখন বসে বসে লেখা প্র্যাকটিস করাচ্ছিলাম, কারণ এখন যখনই সময় পাই ওদেরকে লেখা প্র্যাকটিস করাতেই হয়, না হলে ওরা তো স্কুলে ভর্তি হবে কদিন পরে। তো চলো বলো, পড়াশুনো করে নিয়ে পরে কথা বলবো। টাটা দিয়ে দাও সবাইকে।
এখন অনেক ওজনের কি হবে, মাছের ঝোল?
দুটো মাছ নিয়ে হ্যাঁ ঝোল করে দেবো আলু দিয়ে, শুধু পেঁয়াজ দিয়ে ঝোল হবে ওদের। ওরা বাচ্চা মানুষ না,
আসছো এখন অনুভব রীতিমতো চাপে আছে।
ওদের
কেন?
তো এই যে ওদের চাঁদা মাছ আছে, দু পিস ভাজা করা।
না 4 পিস রেখেছিল মা, আমি যেহেতু এখন খাওয়াবো, মানে রাত্রে খাওয়াবো, তাই জন্য 2 পিস করবো আর কি।
হুম হুম ওই যে সিম্পল হালকা পাতলা, তাড়াতাড়ি হয়ে যাবে এক্ষুনি।
এক্ষুনি হয়ে যাবে। পেঁয়াজ আলু সব একসাথে দিয়ে দেবো, মাছটা একটু পরে দেবো।
মাছটাও দিয়ে দে।
আমাকে দিয়ে দেবো।
ওদের মাছের ঝোল হয়ে গেলেই ভাত খাইয়ে দেবো, আমরাও খাবো।
হ্যাঁ দিয়ে ঘুমাবে তো না, এখন দেরি আছে।
ওদের একটু ঘুম পাড়িয়ে দিয়ে আজকে একটু নিচে যাবো, যাবি?
ওই অনু গেলে না, ঠিক আছে, হ্যাঁ বলে দিচ্ছি।
হুম, অল্প করে আসতে হবে। আস্তে আস্তে যাও, আস্তে যাও। তো এখানে আলু আর পেঁয়াজটা ভাজা হোক, বোতলগুলো খালি, ততক্ষণে জল ভরে নিই। তো এখানে এখন অনেক ওজনের মাছের ঝোলটা ফুটছে, মানে ফুটলেই রেডি হয়ে যাবে।
এই দেখো আজকে চাঁদা মাছগুলো ডিম দেখো,
দুজনের জন্য দু পিস, ওদের দুটোতে ডিম আছে, তা নাহলে আবার চিল্লাবে আমারটাই ডিম।
সবগুলো ডিম, আর গুলোতেও ডিম রয়েছে, আমি আর দুটোই দিলাম।
ঠিক আছে, চলো মাছের ঝোলটা রেডি হয়ে যাক, ঘরে গিয়ে কথা হবে।
চলো হয়ে যাক তাড়াতাড়ি।
টাটা। তোমাদের সাথে তো শেয়ারই করেছিলাম যে অনেক ওজনে মাছের ঝোল হচ্ছে। এই যে মাছের ঝোল রেডি, একদম গরম গরম মাছের ঝোল আর ভাত। কেমন লাগছে খেতে বল অনিউজান?
মাছগুলো ডিম দেখেছো? বলে দাও বন্ধুরা, ডিম দেখো, এই দেখো কত বড় ডিম বেরিয়েছে দেখ।
ডিম দিতে বন্ধুরা।
তাড়াতাড়ি এই ভাতটা যে নেবে, লেবু দিয়ে দিয়েছি, সুন্দর টক
তো দাও দাও।
দাঁড়াও একটুখানি ভিডিও করে তোমাদের সবাইকে দেখিয়ে দিই, তারপরে সাউন্ড দেবে।
দেবো সাউন্ড। এই দেখো ডিমটাকে ভাবে যে ফার্স্ট প্রাইজ, দেখো লেবু দিয়ে দিয়েছি, টক টক লাগবে দেখো। খেতে হয় তো, এই নাও ফার্স্ট প্রাইজ ডিম।
এরা তুমি একটু ডিম পাবে, আবার সাউন্ড বাড়িও না, বাবা ভিডিও করছে। এই দেখো অনেক জনের গরম গরম পেঁয়াজ দিয়ে আলু দিয়ে একদম সুন্দর, এরকম গরম গরম হেভি টেস্ট লাগে, তাই না?
ঠিক আছে, চলো ওরা খেয়ে নিক। চলো ওরা খেয়ে নিক, নাহলে দুষ্টুমি করে।
টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।